নমস্কার, Uday Bharati নিউজের পক্ষ থেকে আমি উদয়। আজ উলুবেড়িয়া নাগরিক বৃন্দের পক্ষ থেকে রাত্রি নটা থেকে দশটা পর্যন্ত বন্ধ করো ঘরের আলো, রাজ্য জুড়ে প্রদীপ জ্বালো মানববন্ধন করে তারা এই কর্মসূচি পালন করছেন। চলুন সরাসরি আমরা সেই চিত্র তুলে ধরার চেষ্টা করছি। আগামীকাল পাঁচই সেপ্টেম্বর গোটা দেশ আজকে তাকিয়ে রয়েছে সুপ্রিম কোর্টের রায়ের দিকে। আপনারা দেখছেন মানববন্ধন করে তারা তিলোত্তমার শাস্তির দাবি এবং জাস্টিস ফর আরজিকর স্লোগান দিচ্ছেন।
হবে না গো ব্যর্থ, হবে না গো ব্যর্থ।
তিন সপ্তাহ হয়ে গেল লাগাতার আজও পর্যন্ত আন্দোলন চলছে। আন্দোলন অব্যাহত, কোনো প্রকারে কোনোভাবে আন্দোলনকে থামানো যাচ্ছে না। সবাই justice for R G Kar, justice for Tilottama এই স্লোগানে গোটা দেশ আজকে আন্দোলনের পথে নেমেছে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Audio Jungle. Audio Jungle.